আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা গত পর্বে দেখেছেন আমাদের নিঝুম দ্বীপে সকালটি শুরু হয় একটি প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে। এরপর আমরা প্রীতি ফুটবল ম্যাচ খেলাটি শেষ করে সেখান থেকে চলে আসি সকালের নাস্তা করতে। সকালের নাস্তা শেষ করে আমরা আমাদের হোটেলে চেক আউট করি। হোটেলে চেক আউট করে আমরা চলে যাই নিঝুম দ্বীপের ট্রলার ঘাটে। সেখান থেকে ট্রলারে করে আমাদের পরবর্তী গন্তব্যস্থল হয় কমলার চর। আমরা কমলার চর, কবিরাজের চর সবগুলো ঘুরে আমরা চলে যাই মনপুরা দ্বীপের উদ্দেশ্যে। মনপুরা দ্বীপ ঘুরে দেখা শেষ করে সেখানে মনপুরার যে উপজেলার ডাক বাংলো রয়েছে সেই মনপুরা উপজেলার ডাক বাংলোতে এক রাত্র অবস্থান করে মনপুরা থেকে ঢাকায় ফেরত আসার যাবতীয় ডিটেলস থাকছে আজকের পর্বে। আমাদের সঙ্গেই থাকবেন ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভকামনা। আমাদের ট্যুরের তৃতীয় সকাল, অর্থাৎ আজকে আমাদের ফেরার দিন। খুব সকাল সকাল মনপুরা উপজেলার ডাকবাংলোতে ঘুম থেকে উঠেই আমরা রওনা করি সকালের নাস্তার উদ্দেশ্যে।
এই একা একা ছবি তুললে হবে?
আসো শোনা, শোনা আসো।
বন্ধুরা, আমরা এখন সকালে নাস্তা করতে যাচ্ছি।
শেষ দিনের
নাস্তা,
শুরুর খাবার আমরা গ্রহণ করতে যাচ্ছি।
হ্যাঁ,
এরপরে আমরা রওনা দিব।
এই যে পরিবেশ খুবই সুন্দর, মনপুরা দ্বীপটা সুন্দর, কিন্তু দেখার কিছু নাই। প্রবলেম হচ্ছে এইখানে। এইখানে শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে যে মনপুরার ছবিটা হয়েছিল, সবাই ভাবি যে না যেন কত সুন্দর ছবি তো হয়েছিল একটা চরে, তো ওই চরে দেখার মতো তো কোনো কিছু নাই খুব একটা।
সাঁতার কাটে।
এরপর আমরা পৌঁছে যাই মনপুরার উপজেলার বাজারে। সেখানে একটি হোটেলে সকালের নাস্তা করি। আমাদের নাস্তার মেনুতে ছিল পরোটা, ডিম, সবজি এবং এখানে মিষ্টিও ছিল। আমরা মিষ্টিও নেই সেখান থেকে এবং প্রত্যেকেই সকালের নাস্তা শেষ করি।
সকালের নাস্তা শেষ করে আমরা চলে আসি আমাদের ডাকবাংলোতে রুমে। সেখানে এসে আমরা প্রত্যেকে আমাদের ব্যাকপ্যাকগুলো গুছিয়ে নিই। ব্যাকপ্যাকগুলো গুছিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করব। আমাদের এই যাত্রাপথে মনপুরা দ্বীপে মূলত দেখার মতো তেমন খুব একটা কিছু ছিল না।
Good bye monpura উপজেলা ডাকবাংলো।
এরপর ডাকবাংলো থেকে আমরা তোলাতলি বাজারের উদ্দেশ্যে রওনা দিই। ভুলবশত অন্য একটি জায়গায় গিয়ে পৌঁছাই, পরবর্তীতে তোলাতলি বাজারের গিয়ে আমরা পৌঁছাই। আপনারা যে বাজারটি এখন দেখছেন এটি হচ্ছে তোলাতলি বাজার, monpura bhola. এখান থেকে আমরা মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের জন্য এখানে বেশ কিছু বোট রিজার্ভ করা ছিল, আমরা সেই বোটগুলোতে উঠে ঢাকার উদ্দেশ্যে নোয়াখালীর দিকে রওনা দিব। স্পিড বোটে করে সমুদ্র পাড়ি দেওয়া বিশেষত আমার মতো যারা সাঁতার না জানে তাদের জন্য অত্যন্ত ভীতিকর। তথাপি এই রকম সৌন্দর্য, কিছুটা ভয় থাকলেও সৌন্দর্যের কারণে যাত্রাপথটাকে করে তোলে আনন্দময়। বিশাল সমুদ্রের মাঝখানে আমরা স্পিড বোট দিয়ে পার হচ্ছি। যদিও সাঁতার না জানার কারণে বুকের ভেতরে কিছুটা ভয় কাজ করছিল, তথাপি রোমাঞ্চকর এই যাত্রা আমাদের অনুভূতিগুলোকে বাড়িয়ে তুলছিল।
এরপর আমরা পৌঁছাই নোয়াখালীর চেয়ারম্যান ঘাটে। চেয়ারম্যান ঘাটে পৌঁছানোর পর আমরা সবাই স্পিড বোট থেকে নেমে ঘাট পার হয়ে একটি হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নেই। এরপর আমাদের ট্যুরের আসাদ আদনান, যিনি নোয়াখালীর লোকাল, সে আমাদের জন্য স্পেশাল একটি খাবারের আয়োজন করে, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। এবং আমরা প্রত্যেকেই হোটেলে কিছুটা ফ্রেশ হয়ে পরবর্তী রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
আমরা এই মুহূর্তে আছি চেয়ারম্যান ঘাট। এখানে এখানে আপনারা যে দইটা দেখতে পাচ্ছেন এটা মহিষের তৈরি, মহিষের দুধের তৈরি দই। এখানে স্বাদটা মোটামুটি, আমাদেরকে সাথে চিনি দিয়ে দেওয়া হয়েছে এই দইটার সাথে খাওয়ার জন্য। এখানে ওয়েটিং এ আছে দই খাওয়ার জন্য আমাদের শাহ আলম কিরণ, এখানে আমাদের আব্দুল সালাম, আর এদিকে সবাই গোগ্রাসে গেলা শুরু করেছে। আমরা এখন এখান থেকে রওনা দিয়েছি মাইজদির উদ্দেশ্যে।
চেয়ারম্যান ঘাট থেকে মাইজদি যাব।
চেয়ারম্যান ঘাট থেকে মাইজদি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ মানে না।
তোমাকে প্রেমে পাগল পরাণ, আর তো কিছু
চাহে না।
চোখের স্বপন
তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানো নাই নাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
ব্যাচেলররা মিলে গান গাইতে গাইতে একটা সময় নোয়াখালীর সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যায় মাইজদি শহরে। মাইজদি শহর হিসেবে এটি খারাপ নয়। মাইজদি শহরে পৌঁছানোর পর আমরা দুপুরের খাবারের প্রস্তুতি নেই।
বন্ধুরা, চেয়ারম্যান হাট থেকে 500 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা এখন এসে পৌঁছেছি নোয়াখালীর মাইজদি কোর্টে।
হ্যাঁ, নোয়াখালীর মাইজদি।
এবং এখানে নোয়াখালী সুপার মার্কেট রয়েছে। আমরা টিম মেম্বাররা যারা রয়েছি, দিদার ভাই অবশ্য আজকে থেকে যাবেন এখানে, উনি ঢাকা যাচ্ছেন না, ওনারে রেখে যাবো নোয়াখালীতে। নোয়াখালী সরকারি কলেজ আছেন, সেখানে রাজ্জাক ভাই ছিল কয়েকদিন আগে।
যেহেতু সবাই জার্নির কারণে বেশ ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা নোয়াখালীর মাইজদির আলিফ রেস্তোরাঁ অ্যান্ড রেস্টুরেন্টে খাবারের উদ্দেশ্যে প্রবেশ করি এবং সেইখানে ফ্রেশ হয়ে দুপুরের খাবার গ্রহণ করি। আমাদের দুপুরের খাবারে ছিল এখানকার স্পেশাল খিচুড়ি। যদিও আমরা খুব বেশি ক্ষুধার্ত ছিলাম, ফলশ্রুতিতে খাবারটি আমাদের কাছে অসাধারণ লেগেছিল, বিশেষ করে আমার কাছে, কারণ ক্ষুধার্ত পেট, তার কাছে যা দেবেন তাই অসাধারণ মনে হবে। যাই হোক, আমরা সেখান থেকে খাবার দাবার শেষ করে, দুপুরের খাবার শেষ করে বের হই এবং নোয়াখালী সরকারি কলেজের উদ্দেশ্যে আমরা রওনা দিই। নোয়াখালী এসেছি, নোয়াখালী সরকারি কলেজটা একটু ঘুরে দেখবো না তা কি হয়। পরবর্তীতে আমরা রওনা দিই নোয়াখালী সরকারি কলেজের উদ্দেশ্যে।
নোয়াখালী কলেজ, কলেজ সরকারি কলেজ।
নোয়াখালী কলেজ যাম।
আরে আবার উল্লা দিতেছেন কেন?
ইন্দি বাইরে যাচ্ছে, এই দূরে ঘুরতে কোনো দরকার নেই।
কলেজ
নোয়াখালী কলেজ যাবেন না? হ্যাঁ, আই যান।
আরে আগে লগে যান, আলাদা যাওয়া লাভ নাই।
আরে আমরা ইন্দি কাটবো, এত দূরে ঘুরি লাভ হবে রাস্তা ভালো, আর আমরা বাংলা কথা কথা
হয় কি নোয়াখালী মানুষ মুসাফর কোথায় ঠিক কিনা?
টেনশন করছ কিল্লাই?
তুমি এখন কোথায় যাচ্ছ? পাইলটের খালি ইনস্ট্রাকশন দিবা, সে বিমান চালাবে।
I Noakhali college যাই।
এই নোয়াখালী কলেজ যাই আরা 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 নোয়াখালী আসিছি, নোয়াখালী কলেজে যাই। নোয়াখালী ইতান খুব সুন্দর দেশ, সুন্দর দেশ, এটা bangladesh এর বাইরে।
আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী সরকারি কলেজের সরকারি কলেজ।
New California Government College, New Cali.
নোয়াখালী সরকারি কলেজে আমরা কিছুটা সময় অবস্থান করি। এই কলেজের উপাধ্যক্ষ মহোদয়, ভাইস প্রিন্সিপাল স্যার আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেন। এরপর আমরা নোয়াখালী সরকারি কলেজটি ঘুরে দেখার পর সেইখান থেকে ফিরতি যাত্রায় চলে আসি।
আমরা এখন নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ট্যুরটা অনেক অ্যাডভেঞ্চার ছিল এবং মজা ছিল, বিশেষ করে লঞ্চ এবং স্টিম
ট্রলারে, ট্রলার,
স্পিড বোটে।
Speed boat, বটবটি ট্রলার।
launch,
হ্যাঁ, আমাদের
কি ছিল না আমাদের এই ট্যুরে?
বিশেষ করে আমার এই বন্ধু
কি ছিল না, কি ছিল না, সিএনজি,
কিছুই ছিল না।
থাকাতে, আমার এই বন্ধুরা এই মিষ্টি হাসি থাকার কারণে সব এ করে হাসি দেয়, আমরা সব ভুলে যাই।
অটো, মোটরসাইকেল, সব সব সব।
এরপর নোয়াখালী শহর থেকে লাল সবুজ বাসে করে আমরা রওনা দেই ঢাকার উদ্দেশ্যে। চৌমুহনীতে এসে বাস কিছু সময়ের জন্য থামে, অর্থাৎ মাগরিবের নামাজে বিরতি দেয়। লাল সবুজ বাসের ভেতরের অ্যাকোমোডেশন ব্যবস্থাটা মোটামুটি ভালো ছিল, আমরা খুব স্বাচ্ছন্দ্যে পৌঁছাতে পারি। এবং মাঝপথে যাত্রা বিরতিতে আমাদের এই বাসটি, সেখানে আমরা নোয়াখালী সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল স্যারের দেয়া নাস্তার অবশিষ্টাংশটুকু শেষ করি এবং এরপর বাস যখন পুনরায় যাত্রা শুরু করে, দেন যাত্রাবাড়িতে এসে আমি নেমে যাই এবং আমাদের ট্যুরের সমাপ্তি ঘটে। মূলত আমরা ঘূর্ণিঝড় হামুনের মাঝেই ঢাকা থেকে নোয়াখালীর হাতিয়া, নিঝুম এবং মনপুরা দ্বীপসহ চর কুকরি মুকরি ঘুরতে বের হই। এই ট্যুরটি আমাদের জন্য অত্যন্ত অ্যাডভেঞ্চারাস ছিল। নানান ঘাত প্রতিঘাত প্রতিকূলতা পেরিয়ে অবশেষে ট্যুর শেষ করে পৌঁছাই নিজ গন্তব্যে। পরবর্তী কোনো ট্যুরে আপনাদের সাথে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।